লাস্ট পর্যন্ত চুরিটা করেই ফেললো, যেটা কোনোদিন করেনি। আজকে মাঠে এসে আর নিজেকে সামলাতে না পেরে বাঁধাকপি চুরিটা। এভরিওয়ান, তো চলে এসেছি আজকে আমি আবার আমার বাপের বাড়িতে। তো আজকে আবার আমরা ভাই বোনদের সাথে মাঠে যাব।
আরে
তো দেখো চারিদিকে সর্ষে ক্ষেত, আমার সমান সমান সর্ষে ক্ষেত হয়ে গেছে, আর চারিদিকটা পুরো হলুদ।
হ্যাঁ, কথা না শুনলে কিন্তু রেখে দেবো, কিন্তু মাঠে নিয়ে নিয়ে যাবো না কিন্তু।
তো এখন আমরা যাব আবার সেই মাঠে গাজর খেতে আর কি কি সবজি আছে দেখাতে।
মা আঙুল রেখে দাও,
তো চলো আমাদের সাথে দেখতে থাকো আমরা কে কে যাই আর কি কি করি। চলো
যাই ব্যাগটা নিয়ে আয়।
তো সেই মাঠে যাচ্ছি আবার। তো চলো, এখানে আজকে আমাদের সঙ্গে যোগ হয়েছে আমার বরমশাই, আমার কর্তা মশাইও আছে।
কি হচ্ছে?
তো চলো,
এই তো ঠিক আছে, আর
আর এই যে পুরোনো একজন আছে, তাছাড়া বিট্টু ছিল, সে এবার নেই, ওকে আর আনতে পারিনি, ওর পরীক্ষা চলছে। বাদ বাকি সবাই আছে।
মেয়ে নিয়ে কি করে
ঝিল ছুঁড়েছিল, বুদবুদ নিকাল রही है।
কৌশিক
এই আগের বার যে ওলকপিগুলো দেখেছিলাম সেই যে এবার বড় হয়ে গেছে।
ওলকপি
চলো,
এই জায়গায় ভালো পিকনিক হবে। কারেন্ট আছে তো, এই তো বল, এখান থেকে হ্যাঁ কারেন্ট আছে, এখান থেকে কারেন্ট নিয়ে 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 যাবে। আর
আমি প্রথমবার এসে
পিকনিক বিল দিয়ে চলো, বিল দিয়ে।
আরে ব্যাগ দিয়ে
না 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 না, পড়ে যাবে, পড়ে যাবে মা, পড়ে যাবে, পড়ে যাবে। নেমে এসো দাদা, নেমে এসো, পড়ে যাবে।
এই দেখো, আয় আয়, এই দেখো সব ফুলকপি তুলছে।
আমি পারবো মামা আমাকে ধরে রাখে, আমি
এই দেখো,
মানাই পারে না, মানাই পারে না, তুমি পারো।
নাহলে উড়ে পড়ে পড়ে আমি নাহলে ধরে যাবো না। ফুলকপি না, ফুলকপি এইরকম করিস না, ফুলকপি ফুলকপি আমি।
না এগুলো নেবে, এগুলো সবই নেবে, ছাড়িয়ে রাখছে। এগুলো সবই নেবে না দাদু? এগুলো তো সবই মানে ছাড়িয়ে রেখেছে বলো।
এখন বিক্রি হচ্ছে।
দাদু
ফাইনালি আমরা গাজর খেতে চলে এসেছি। এটা হচ্ছে পুরোটা গাজর ক্ষেত, আর
ওরে বাবা,
মামা তুমি
এর পাশে লাগিয়েছে দু রকমের কপি, ফুলকপি, একটা হলুদ আর আরেকটা মনে হয় ব্রোকলি। তো ফুলটা বেরিয়েছে কিনা চলো তোমাদের দেখাই। এই দেখো, এগুলো হচ্ছে কালারফুল ফুলকপি, এখনো বেরোয়নি গাছ।
ওরে বাবা, ওরে বাবা।
হ্যাঁ,
বললি না তো
ঠিক আছে,
লুকিয়ে রাখি, কেউ দেখলে বকবে, বলে নাই।
খাও
কত বড় ওলকপি তুলেছি দেখেছিস? সেরকম চুরি করেছি, চুরি। এটা বাড়ি গিয়ে রান্না করে খাবো।
না স্টেপ কর।
হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাব।
লাগে না,
আর যাওয়ার সময় একটা ফুলকপি আর একটা বাঁধাকপি চুরি করে নিয়ে যাব।
আসতে দে।
কারণ নেই,
চাইলে হয়তো দিত, কিন্তু চাইবো না, কারণ চুরি করার মজাটাই আলাদা।
কারণ নেই।
তো চল,
আমি নাটকই করি।
মাঠে আসলে খুব আনন্দ হয়, মনে হয় কি ছাড়া পেয়েছি। আর ছবি তুলে দে, বন্ধ কর।
এদি এদি তুলিস না, ওরা মারবে, তুই তুলিস না,
আমি আজকে এই ভিডিও, আমি আজকে এটা নিয়ে যাব, খুব বড় বাঁধাকপিটা দেখ।
তুলিস না, তুলিস না কিন্তু।
না না, এটা নিয়েই যাব আজকে আমি। আলটিমেটলি আমার বর চুরি করতে ঢুকে গেছে বাঁধাকপি খেতে।
পুলিশ ডাকো।
পুলিশ ডাকো সবাই, পুলিশ ডাকো, নিও না কিন্তু।
এই তো এই বাঁধাকপিটা বাড়ি গিয়ে রান্না করে খাবো সবাই।
মুড়িয়ে মুড়িয়ে তুলতে হয় পাগল। মোড়ো মাঝখানে থেকে মোড়ো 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 মোড়ো, তাড়াতাড়ি মোড়ো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, মুড়িয়ে মুড়িয়ে তোলো, মুড়িয়ে মুড়িয়ে তোলো। আমার বর লাস্ট পর্যন্ত চুরিটা করেই ফেললো, যেটা কোনোদিন করেনি। আজকে মাঠে এসে আর নিজেকে সামলাতে না পেরে বাঁধাকপি চুরিটা করেই ফেললো। ভেঙে ফেলো, এটা ভেঙে ফেলো, নিচের থেকে ভেঙে ফেলো। তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। হ্যাঁ এবার চলো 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 চলো, ওঠো ওঠো ওঠো, পালাও।
নে ব্যাগ দে, ব্যাগ নিয়ে
আরে ওঠো আগে, ওঠো, হাতে কোলে পেছনে করে নিয়ে ওঠো।
ব্যাগ।
চোরের সাক্ষী আরেকজন, সে ব্যাগের মধ্যে জিনিসটা লুকিয়ে নিচ্ছে। চলো চলো
এই বা ইয়ে করিস লাইট।
ও বুঝেছি, এখন পুলিশ উঠেছে,
চলে চলে চলে।
হ্যাঁ হ্যাঁ দাও ভিডিওটা করো।
পুলিশ উঠেছে, তাই জন্য লাইট বাজছে।
তুমি একটা ভিডিও এখানে এখানে একটা।